এজন্য বাবা মাঝে মধ্যে সন্তানকে উপদেশ করবে, নসিহত করবে। লোকমানে হাকিম সন্তানকে বললেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হে আমার সন্তান নামাজ কায়েম করো, নামাজ পড়ো। সন্তানকে নামাজের কথা বলা, হে সন্তান নামাজ পড়ো, নামাজ পড়ো। নামাজ না পড়লে তাকে যখন নাবালেক তাকে শাসন করা, যখন বালেগ হয়ে যায় বারবার নামাজের প্রতি তাগিদ করা। ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হে সন্তান নামাজ পড়ো, সন্তানকে নসিহত করা। হযরতে লুকমান হাকিম সন্তানকে নসিহত করেন, ওয়ামুর বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার, হে সন্তান তাবলীগ করো, তাবলীগ, তাবলীগে যাও, তিন দিনের জন্য যাও, চল্লিশ দিনের জন্য যাও, এক বছরের জন্য যাও, এক চিল্লা লাগাও, তাবলীগে যাও, তাবলীগে। ওয়ামুর বিল মারুফ, তাবলীগে যাও, মানুষকে গিয়ে সৎ কাজের আদেশ করো। ওয়ান নাহি আনিল মুনকার, মানুষকে অসৎ কাজ থেকে নিষেধ করো। আর এই কাজ কারা করে? যেটা বলে তাবলীগে যারা যায়, এই তাবলীগওয়ালারা তারাই মানুষকে সৎ কাজের প্রতি আদেশ করে, অসৎ কাজ থেকে নিষেধ করে। যারা তিন দিনের জন্য যায়, চল্লিশ দিনের জন্য যায়, তাদের এই কাজ আল্লাহ ভোলা মানুষকে আল্লাহর দিকে জোড়ায়া দেওয়া, বেনামাজি মানুষগুলোকে নামাজের প্রতি ডাকা। কি বলেন, ঠিক না বে ঠিক? এই জন্য তাবলিগে সময় পেলেই তাবলিগে যাওয়া, যারা সাধারণ মানুষ তাদের জন্য তাবলিগে যাওয়া। লোকমানে হাকিম সন্তানকে বলে, ওয়া'মুর বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক। সন্তান, মুসিবতে তুমি ধৈর্য ধারণ করো, বিপদ মুসিবত আসলে তুমি ধৈর্য ধারণ করবে। ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, সন্তান মানুষকে অবজ্ঞা করো না, মানুষকে অবহেলা করো না। ওয়ালা তামশি ফিল আরদি মারহা, জমিনের মধ্যে দম্ভ করে চলাফেরা করো না। ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, আল্লাহ তাআলা জমিনের মধ্যে যারা অহংকার করে চলে, দম্ভ করে চলে, তাদেরকে ভালোবাসেন না। যারা দুনিয়ার মধ্যে অহংকার দেখায়, দম্ভ করে চলে, মানুষকে মানুষই মনে করে না, কি বলেন, এমন মানুষ পৃথিবীতে আছে তো না নাই? যেমন কম না বেশি? বেশি। অহংকার, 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 শুধু অহংকার।
সব শুধু অহংকার, দাম্ভিকতা। আল্লাহ তাআলা এই সমস্ত মানুষকে পছন্দ করেন না, যারা অহংকার দেখায়, দাম্ভিকতা দেখায়, তাদেরকে ভালোবাসেন না। বাবা সন্তানকে নসিহত করতেছেন, সন্তান দাম্ভিকতা দেখিও না, অহংকার করে চলো না। এই জন্য সন্তান।